Welcome to Das coaching. এখানে শিক্ষামূলক ও তথ্য নির্ভর ভিডিও দেখতে এক্ষুনি আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করতে পাশের বেল আইকনটি প্রেস করে দিন আর পেয়ে যান আমাদের আপলোড ভিডিওগুলির দ্রুত নোটিফিকেশন।
আজকে আমাদের আলোচ্য বিষয় শিখন কাকে বলে, শিখনের বৈশিষ্ট্য এবং শিখনের যে বিভিন্ন স্তরসমূহ রয়েছে তারই সংক্ষিপ্ত একটা আলোচনা। তো প্রথমেই আমরা জেনে নিই যে শিখন কাকে বলে। তো ভূমিকা হিসেবে আমরা এটা আলোচনা করতে পারি যে শিশু যখন জন্মের পর প্রতিনিয়ত বিভিন্ন সংগ্রামে যুক্ত হতে হয়, অর্থাৎ মানব শিশু যখন জন্মগ্রহণ করেন, জন্মগ্রহণের পর মুহূর্তে কিন্তু আমরা নিজেকে অভিযোজন করার জন্য প্রতিটি মুহূর্তে আমরা কোনো না কোনো কিছু অ্যাক্টিভিটি করতে থাকি, সংগ্রাম করতে থাকি। তো তাই রামকৃষ্ণের ভাষায় যেমন এখানে বলা হয়েছে, আমরা যতদিন বাঁচি ততদিন শিখি। অর্থাৎ শিক্ষা অর্জিত যা বৈচিত্র্যময় পরিবেশ থেকে, আমরা যে এই পরিবেশে বসবাস করছি এই পরিবেশ থেকেই আমাদেরকে অভিযোজন করতে হয় এবং এই পরিবেশ থেকেই আমরা বিভিন্ন কিছু শিক্ষা অর্জন করে থাকি। তাই শিখনের সঙ্গে মিথস্ক্রিয়া ও অভিযোজনের একটা নিবিড় সম্পর্ক রয়েছে। মানুষ প্রতি মুহূর্তে শিক্ষা গ্রহণ করে, আর শিক্ষার মূল উদ্দেশ্যই হলো ব্যক্তির আচরণকে পরিবর্তিত করা। তাই প্রতিটি প্রাণীকে টিকে থাকার জন্য নতুন আচরণ আয়ত্ত করতে হয় এবং পরিবেশের সঙ্গে সার্থকভাবে তাকে অভিযোজন করে চলতে হয়। আর এই প্রক্রিয়াটিকেই বলা হচ্ছে শিখন। এক কথায় আমরা বলতে পারি যে এই সমাজ পরিবেশ থেকে নিজেকে অভিযোজন করার জন্য আমরা যা কিছু শিক্ষা অর্জন করি তারই যে সমবায় একটা প্রক্রিয়া, তাকেই বলা হচ্ছে শিখন। তো আমরা শিখনের সংজ্ঞা হিসেবেও আলোচনা করতে পারি। এখানে একটা ছকের সাহায্যে দেখানো হলো যে শিখন, এই যে দেখুন প্রথমে পুরাতন আচরণের সমৃদ্ধকরণ, অর্থাৎ শিখন কি করছে, আমরা যে অতীতে যা কিছু শিখেছি সেই আচরণগুলো আমাদেরকে সমৃদ্ধ করছে। তারপরে কি হলো যে আচরণের পরিবর্তন, আচরণের যে কোনো সিচুয়েশনে যখন আমরা নতুনভাবে যে কোনো জায়গায় অভিযোজন করতে চাই, সেখানে কিন্তু আমাদের আচরণের পরিবর্তন ঘটে এবং আচরণের প্রশিক্ষণও হয়ে থাকে। এবার পুরাতন এবং নতুন আচরণের যে সংমিশ্রণ, সেই পুরনো এবং নতুন আচরণের সংমিশ্রণের ফলে আমাদের আচরণের অনুশীলন হয়, তারপরে আচরণের স্থায়ী পরিবর্তন সম্ভব। এই পুরো প্রক্রিয়াটিকে বলা হচ্ছে শিখন।
ঠিক আছে? তারপরে পরবর্তীতে আরো একটা ছক আছে, দেখবেন যে ছকের সাহায্যে বোঝানো হয়েছে যে অতীত অভিজ্ঞতা কেমন। অতীত অভিজ্ঞতাগুলো কি? যে পুরনো আচরণ প্লাস নতুন আচরণ, তারপরে আচরণের অনুশীলন, এই আচরণের পরিবর্তন হলোই শিখন। দেন তারপরে কিন্তু আমাদের শিখন সম্ভব। যদি আমরা লার্নিং কাকে বলে বা শিখন কাকে বলে এটা জানতে চাই, তাহলে আমরা যদি এভাবেও ছোট করে লিখে দিই, লিখি যে পুরনো আচরণ এবং নতুন আচরণের মিশ্রণে যে নতুন আচরণের অনুশীলন ঘটে, তার ফলে যে আমাদের স্থায়ী আচরণের পরিবর্তন ঘটে, সেটাকেই বলা হচ্ছে শিখন। নিজের মতো করেও আপনারা কিন্তু লিখতে পারেন। ঠিক আছে? শিখনের সংজ্ঞা এবার দেখা যাক, আমরা পয়েন্ট করে করে একটু আলোচনা করি। এখানে সম্পূর্ণভাবে দেওয়া আছে ভালো করে, যার জন্য আমি এখান থেকেই করে দিলাম। তো কি যে শিখনের সংজ্ঞা উডওয়ার্থ বলেছেন, মনোবিদ উডওয়ার্থ বলেছেন কি যে শিখন হচ্ছে সেই প্রক্রিয়া যার সহায়তায় আমরা আচরণের পরিবর্তন আনতে পারি, যা পরিবেশের সঙ্গে আমাদের সম্বন্ধের উন্নতি সাধন করে। অর্থাৎ যে শিখন হচ্ছে আমাদের সেই প্রক্রিয়া যার সাহায্যে কি করি আমরা আচরণের পরিবর্তন আনতে পারি, যা পরিবেশের সঙ্গে আমাদেরকে কিন্তু সার্থক অভিযোজনে সহায়তা করে। তারপরে থর্নডাইক বলেছেন, কি বলেছেন যে শিখন প্রক্রিয়া উদ্দীপক ও প্রতিক্রিয়ার মধ্যে যথাযথ সম্বন্ধ স্থাপন করা। তাহলে মনোবিদ থর্নডাইক শিখন কাকে বলে এই প্রসঙ্গে তিনি উল্লেখ করেছেন যে শিখন প্রক্রিয়া কি উদ্দীপক এবং প্রতিক্রিয়ার মধ্যে যথাযথ সম্বন্ধ স্থাপন করা, অর্থাৎ স্টিমুলাস অ্যান্ড রেসপন্স, এই দুটোর যখন বন্ধন সঠিকভাবে হয়ে থাকে তখনই কিন্তু শিখন হয়। আবার আরো এক মনোবিদ ক্রো অ্যান্ড ক্রো তিনি বলেছেন যে শিখন হলো নতুন পরিস্থিতিতে সঙ্গতি বিধান করার, অন্য নতুন কাজ করা, বাধা অতিক্রম করার প্রচেষ্টা এবং আচরণের উন্নয়ন ধর্মী পরিবর্তন। শিখন লক্ষ্যে উপনীত হওয়ার হওয়ায় আগ্রহের তৃপ্তি ঘটায়। কি হলো? ক্রো অ্যান্ড ক্রো কি বললেন? নাকি না তিনি বলছেন যে শিখন হলো নতুন পরিস্থিতিতে, যে কোনো নতুন পরিস্থিতিতে কি হয়, সঙ্গতি বিধান করা। আমরা নিজেকে যে কোনো পরিবেশে নিয়ে গিয়ে যদি সঙ্গতি বিধান করতে চাই, তার জন্য যে কোনো বাধা অতিক্রম করে যে কোনো নতুন কাজে যদি আমরা নিজেদের আচরণকে সংশোধন করি বা উন্নয়নধর্মী পরিবর্তন ঘটাই, তখনই আমাদের শিখন সম্ভব হয়। আবার মনোবিদ ম্যাকগিওক কিছু বলেছেন যে শিখন হলো অভ্যাসের ফলে ক্রিয়ার পরিবর্তন। কি যে না কিনা যে কোনো অভ্যেস তার ফলে যে আমাদের কাজের পরিবর্তন ঘটে তাকেই ম্যাকগিওক বলেছেন শিখন।
যেমন মনোবিদ অপর আরেকজন বলেছেন, মনোবিদ ম্যাকডুগাল, উদ্দেশ্য সাধনের উপযোগী উপায় নির্বাচন করার ক্ষমতা অর্জন করাই হলো শিখন। কি যে কোনো উদ্দেশ্য সাধনের উপযোগী উপায়। আমরা জীবনে যে কিছুই করি না কেন তার পেছনে কিছু না কিছু একটা উদ্দেশ্য থাকে। আজকে আমরা যে ক্লাস করছি সেই ক্লাসের পেছনেও কিন্তু কিছু না কিছু উদ্দেশ্য আছে। তাহলে এই যে ক্লাস মানে যে কোনো উদ্দেশ্য, যে কোনো কাজের পেছনে যে উদ্দেশ্য, তার যে উপযোগী উপায়, এই নির্বাচন করার ক্ষমতা অর্জন করার নামই হলো শিখন। কে বলেছেন? নাকি না মনোবিদ ম্যাকডুগাল। তো এরপর দেখা যাক আমরা এই শিখনের সংজ্ঞাগুলোর পর সব কয়টি আলোচনা করার দরকার নেই, তোমরা যে কোনো তিন থেকে চারটে বা তিনটে দিলেও যথেষ্ট, ঠিক আছে? একটু স্ট্রংলি ভালোভাবে দেবেন এবং নিজের মতো করেও আপনারা কিন্তু লিখতে পারেন। কি যে শিখন কাকে বলে, অতীত অভিজ্ঞতা এবং বর্তমানে যে আচরণ ধারার পরিবর্তন, তার ফলে যে ব্যক্তির আচরণের পরিবর্তনে যে নতুন ভাবে জ্ঞান প্রাপ্ত ঘটে তাকে বলা হচ্ছে শিখন। আমরা নিজের মতো করেও কিন্তু লিখতে পারি। এখন আমাদের আলোচ্য বিষয় হলো কি যে শিখনের বৈশিষ্ট্য। তাহলে শিখন আমরা কাকে বলে দেখলাম, এবার শিখনের বৈশিষ্ট্যগুলো একটু আলোচনা করা যাক। কাকে শিখন বলে? বলছে মনোবিদদের দেওয়া যে বিভিন্ন আমরা সংজ্ঞাগুলো আলোচনা করলাম, সেই আলোচনা পরিপ্রেক্ষিতে আমরা এটা বলতে পারি যে শিখন অভিযোজনমূলক একটা প্রক্রিয়া। তাহলে আমরা পয়েন্ট করে করে আলোচনা করব যে শিখন অভিযোজনমূলক একটি প্রক্রিয়া। সেখানে কি বলছে নাকি না শিখনের মাধ্যমে ব্যক্তি নতুন কোনো সমস্যা মানিয়ে চলতে পারে এবং সমস্যা সমাধানের পথ খুঁজে বের করে। তাহলে আমরা যে কোনো পরিবেশ পরিস্থিতিতে যখন থাকি তখন সেই পরিবেশ পরিস্থিতিকে আমরা কিন্তু মানিয়ে গুছিয়ে যদি না নিতে পারি তাহলে তাহলে আমরা সেই জায়গাটা কখনোই ঠিকঠাক ভাবে নিজেকে মানিয়ে গুছিয়ে নিয়ে চলতে পারবো না। যে কারণে বলা হয় যে শিখন হলো অভিযোজনমূলক প্রক্রিয়া। ব্যক্তি যেখানেই থাক না কেন সেখানে যদি তাকে টিকে থাকতে হয় তাহলে তাকে অভিযোজন মধ্য দিয়েই তাকে সেই মানে সমস্যার সমাধানের পথ খুঁজে বের করতে হবে। তারপরে বলছে শিখন হলো উদ্দেশ্যমুখী। তাহলে কি যে শিখন উদ্দেশ্যমুখী, আমরা কিছুক্ষণ আগেই বললাম যে যে কোনো কাজ করার পেছনে আমাদের কিছু না কিছু উদ্দেশ্য থাকে। তাহলে শিখনের পেছনে অবশ্যই কোনো উদ্দেশ্য আছে, অবশ্যই এটি উদ্দেশ্যমুখী। তো শিখনের নির্দিষ্ট উদ্দেশ্য আছে বলেই আমরা তাগিদ অনুভব করি যে যদি আমাদের পেছনে মানে এই শেখার পেছনে যদি কোনো উদ্দেশ্য না থাকতো তাহলে কখনোই আমরা কিন্তু শিখতে চাইতাম না। যে কারণে বলা হচ্ছে যে শিখন অবশ্যই উদ্দেশ্যমুখী।
তার ফলেই কিন্তু আমরা শেখার জন্য যে ভেতরে তাগিদ, তাড়না, সেটা কিন্তু অনুভব করি। নেক্সট পয়েন্ট বলছে যে অতীত অভিজ্ঞতার পুনর্গঠন। শিখনের মাধ্যমে ব্যক্তি অতীত অভিজ্ঞতার পুনর্গঠন করতে পারে। এই ছকগুলোর মধ্য দিয়ে আমরা কিন্তু আলোচনা করেছি যে অতীতের পুরো পুরনো যে আচরণ, বর্তমানের যে নতুন আচরণ, এগুলোর আচরণের অনুশীলনের মধ্য দিয়েই কিন্তু ব্যক্তির একটা স্থায়ী আচরণের পরিবর্তন ঘটে। তো তাই বলা হচ্ছে যে অতীত অভিজ্ঞতার যে পুনর্গঠন, অর্থাৎ আমরা অতীতে যা কিছু শিখেছি সেই অভিজ্ঞতার একটা নতুন করে পুনর্গঠন ঘটে। কার মধ্য দিয়ে? শিখনের মধ্য দিয়ে। এরপর আমরা বলতে পারি প্রেষণা নির্ভর। কি? যে শিখন হলো একটি প্রেষণা নির্ভর। শিখন প্রেষণা নির্ভর কারণ আমরা যে কোনো অভাববোধ থেকেই কিন্তু শিখনের জন্য নিজের ভেতরেই একটা তাগিদ অনুভব করি, প্রেষণা জাগে আমাদের মনে যে আমাদেরকে কিছু শিখতে হবে, কিছু করতে হবে। এই জন্যই আভ্যন্তরীণ আগ্রহ থেকে মানুষ প্রতিনিয়ত শিক্ষা গ্রহণ করে। তাহলে আজকে আমরা যা কিছু শিখছি বা শেখার আগ্রহ রয়েছে সেটা কিন্তু আমাদের তাগিদ থেকে, আমাদের প্রেষণা নামক একটি মানে বিষয় থেকে আমরা এই তাগিদ অনুভব করি। প্রেষণাই হলো যে একটা আভ্যন্তরীণ তাড়না, আমাদের ভেতর ভেতরে যে একটা তাগিদ অনুভব হয়, তার ফলে আমরা কিন্তু শিখছি। যেহেতু এই শেখার পেছনে কিছু উদ্দেশ্য রয়েছে, তাই না? সেই উদ্দেশ্য আছে বলেই আজকে আমরা শেখার অনুভব মনে করি, তাগিদ অনুভব করি। এটাকেই বলা হচ্ছে প্রেষণা নির্ভর। নেক্সট পয়েন্ট বলছে অনুশীলন সাপেক্ষ। শিখনের জন্য ইচ্ছুক ও অনিচ্ছুক শিক্ষার্থীর মধ্যে পার্থক্য দেখা যায়। অবশ্যই আমরা এই শিখনের ক্ষেত্রে কিন্তু দেখি যে কিছু ইচ্ছুক শিক্ষার্থী রয়েছে, আবার অনেকে অনিচ্ছুক শিক্ষার্থী রয়েছে। এদের মধ্যে কিন্তু আমরা যখন শিখনের কার্যক্রমগুলো লক্ষ্য করি তখন কিন্তু দেখা যায় তাদের মধ্যে বিস্তর পার্থক্য। এই অনুশীলনের সাহায্যেই কিন্তু শিখনের একটা পরিবর্তন আসে, একটা স্থায়িত্ব আসে। যে ছেলে মেয়েগুলো শিখার মানে কোনো কিছু শিখতে আগ্রহী নয়, কিন্তু বারবার যখন তাকে অনুশীলন করানো হয় দেখবেন তার প্রতি তার একটা আকর্ষণ অনুভব হচ্ছে। সে সহজে সেই অনুশীলনের ফলেই তার একটা অভ্যেস তৈরি হয়ে যাচ্ছে এবং তার যে আচরণ, সেই আচরণের কিন্তু পরিবর্তন ঘটছে। আর এই আচরণের পরিবর্তনটাই না শিখন।
তারপরে বলছে বিকাশমূলক শিখন কি? যে শিখন শিশুর জন্ম থেকে শুরু করে আমৃত্যুকাল পর্যন্ত চলতে থাকে। আজকে আমরা এই সময়টা তো হয়তো পুঁথিগত বিদ্যায় অর্জন করছি, কিন্তু একটা নির্দিষ্ট যখন নিয়ন্ত্রিত প্রতিষ্ঠানের আগে আমরা শিক্ষা অর্জন করেছি সেটা হচ্ছে ফ্যামিলিতে, এবং এই নিয়ন্ত্রিত প্রতিষ্ঠানগুলোর বয়সও একটা সময় শেষ হয়ে যাবার পর যখন আমরা এই বিস্তর সমাজ প্রতিষ্ঠানে এই সামাজিক কার্যকলাপের মধ্য দিয়ে এই সমাজ ব্যবস্থায় যখন আমরা নিজেকে প্রতিষ্ঠিত করব, সেই প্রতিষ্ঠিত করতে চাই, এই যে শেখা, এখানেও কিন্তু শেখার কোনো শেষ নেই। আমরা সেই সময় সমাজের বয়স্ক মানে বয়োজ্যেষ্ঠ ব্যক্তিদের কাছ থেকেও শিখে থাকি, বিজ্ঞ মানুষদের কাছ থেকেও শিখে থাকি। সবসময় যে আমরা নিয়ন্ত্রিত কোনো প্রতিষ্ঠান থেকে শিক্ষা অর্জন করব এমনটা নাও হতে পারে। এই জন্যই বলা হচ্ছে যে শেখার কোনো সময় নেই, আমরা যতদিন বাঁচি ততদিন শিখি, অর্থাৎ জন্ম থেকে মৃত্যু পর্যন্ত এই প্রক্রিয়াটি চলতে থাকে, কখনো বা নিয়ন্ত্রিত প্রক্রিয়ায়, কখনো বা অনিয়ন্ত্রিত প্রক্রিয়ায়, কিন্তু আমাদের এই শিক্ষা চলতে থাকে। তাই একে বলা হচ্ছে যে শিক্ষা হলো বিকাশমূলক প্রক্রিয়া। তারপরে বলা হচ্ছে আচরণের উৎকর্ষ। এই যে শিখনের মাধ্যমে আচরণের উৎকর্ষ সাধিত হয়। কি হয় যে আমরা যা আচরণ আচার আচরণ করি সেটা তো আমাদের অনেক ভুলভ্রান্তি থাকতেই পারে, কিন্তু যখন নতুন একটা কিছু শিক্ষা অর্জন করি তারপরে দেখবেন যে আমাদের মধ্যে আচরণের একটা পরিবর্তন এসেছে। আগে যেমন অনেক ছেলেমেয়েরা অনেক চঞ্চলতা দেখাতো বা সে সবসময় অস্থির অস্থির মনোভাব, কিন্তু সে যখন প্রতিনিয়ত স্কুলে আসে, স্কুল থেকে যে শিক্ষা অর্জন করে বা বিভিন্ন যে আরো শেখার বিষয়গুলো রয়েছে, শিক্ষণীয় যে বিষয়গুলো তাদের মধ্যে মানে অন্তর্ভুক্ত করানো হয়, সে বিদ্যালয়ে হোক, কলেজে হোক, বিশ্ববিদ্যালয়ে হোক বা বাড়িতে হোক, প্রতিনিয়তই আমরা কিন্তু শিখে থাকি। এই যে শিখন, এটার ফলে কিন্তু তার আচরণের একটা পরিবর্তন হয় এবং সেটা কিন্তু আচরণের উৎকর্ষ সাধিত হয় এবং পজিটিভ দিক, ঠিক আছে। তো এই আচরণের উৎকর্ষ সাধনও কিন্তু শিখনের একটি বৈশিষ্ট্য। নেক্সট পয়েন্ট বলছে ব্যক্তি ও সমাজ নির্ভর। মানুষ সমাজবদ্ধ জীব, কারণ আমরা জানি যে আমরা we are social animal, আমরা সমাজ ছাড়া কিন্তু বাঁচতে পারবো না। তার সেই জন্যই মানুষ সমাজ দ্বারা প্রভাবিত।
তাই শিখন কি এই ব্যক্তি এবং সমাজ উভয়ের উপরই নির্ভর। ব্যক্তি কিন্তু সমাজেরই অঙ্গ। সমাজ যেমন আবার ব্যক্তি ছাড়া একা সম্পন্ন নয়, তেমনি ব্যক্তিও কিন্তু সমাজ দ্বারাই প্রভাবিত। আর এই উভয়কেই শিখন দারুণভাবে প্রভাবিত করে। এই জন্যই বলা হচ্ছে ব্যক্তি ও সমাজ নির্ভর হলো শিখন প্রক্রিয়া। নেক্সট পয়েন্ট বলছে সক্রিয় প্রক্রিয়া। এটি কি? সক্রিয়। ব্যক্তি নিজে সক্রিয় না হলে কখনোই শিখন সম্ভব নয়। আমরা কিন্তু চুপচাপ বসে থেকে কখনো কোনো কিছু শিক্ষা অর্জন করতে পারবো না। আমাদের অল টাইম কি করতে হবে? নিজেকে সক্রিয় হতে হবে, সক্রিয় থাকতে হবে। এই সক্রিয় ভাবে যে কোনো কাজ করলে তবেই কিন্তু শিখন সফল হবে। তাহলে শিখনের জন্য অবশ্যই সক্রিয় প্রচেষ্টা দরকার। নেক্সট পয়েন্ট, সঞ্চালনমূলক। একটি বিষয়ের শিখনের ফলে অন্য একটি শিখনকে প্রভাবিত করে, তাই শিখন সঞ্চালনমূলক। এটা কিন্তু আমরা যেমন অতীত অভিজ্ঞতা অনেক কিছু শিখে এসেছি, বর্তমানে সেই শিখন অভিজ্ঞতাগুলোকে কাজে লাগিয়ে যখন আমরা ট্রান্সফারমূলক কাজ করব, এই যে ছেলে মেয়েদেরকে শেখানো বা এই যে আপনাদেরকে যা কিছুই আমরা যখন শেখাচ্ছি কাউকে, তো এটা কি হচ্ছে? আমাদের অতীতের যে অভিজ্ঞতাগুলো তাকে শেয়ার করা হচ্ছে, সঞ্চালন করছি। এই সঞ্চালনমূলক প্রক্রিয়া হলো একটা কিন্তু শিখন। শিখন এক জায়গায় কিন্তু আবদ্ধ নয় বা একে বেঁধে রাখা যায় না, একে সঞ্চালন করতে হয় বা অটোমেটিক এটি সঞ্চালনমূলক একটা প্রক্রিয়া। আমরা যা কিছু শিখেছি পরবর্তী জেনারেশনে সেগুলো শেয়ার করতে চাই, ভাগ করতে চাই, তবেই না পরবর্তী সমাজ উৎকৃষ্টতার আসনে আসীন হবে। নেক্সট বলছি শিখন বহুমুখী পরিবর্তন। শিখনের মাধ্যমে ব্যক্তি জীবনের বহুমুখী পরিবর্তন হয়। অবশ্যই শিখন কি করছে যে আমাদের যে পরিবর্তন, ব্যক্তি জীবনের যে বিভিন্ন পরিবর্তন, আমরা যেখানেই কোনো কিছু যা মানে যাচ্ছি সেই পরিবেশ পরিস্থিতি সম্পর্কে কিন্তু আমাদের শিক্ষা লাভ হচ্ছে। অনেক সময় আমরা অনেক জায়গায় কিন্তু ঠকে গিয়েও শিক্ষা অর্জন করি, ব্যর্থ হয়েও শিক্ষা অর্জন করি। শুধু সফলতাই আমাদের শিক্ষা এনে দিতে পারে তা নয়, ব্যর্থতাও কিন্তু আমাদের শিক্ষা এনে দেয় এবং বেশি করে সেটা শিক্ষা আমাদের মনে থাকে। এবং ব্যক্তি জীবনে এই জন্য শিখনের বহুমুখী পরিবর্তন লক্ষ্য করা যায়। এই শিখনের আরো একটি পয়েন্ট যেমন রয়েছে, সেটা হচ্ছে সার্বজনীন। এটি কিন্তু সার্বজনীন, এটি শুধুমাত্র ব্যক্তি মানুষের মধ্যেই সঞ্চালিত এমনটা নয়। দেখবেন ইতর প্রাণী থেকে মানুষের মধ্যেও একই রকম প্রভাব দেখা যায়।
যখন সে যে বিভিন্ন ইতর প্রাণীরা রয়েছে তাদেরও তো একটা শিখন হয়। আমরা শুধু মানুষদের নয়, ইতর প্রাণী যেমন গরু, ছাগল, কুকুর, বেড়াল, ইঁদুর, সমস্ত কিছু এরাও কিন্তু শেখে। এদেরও কিন্তু শেখা অনেক বিষয় রয়েছে যে আমরা প্রকৃতভাবে লক্ষ্য করলে দেখতে পাই যে কি সুন্দর ট্রেন করানো যায়। যেমন কুকুর, বিড়াল, হাঁস, মুরগি, এই যে বিভিন্ন প্রাণীগুলো রয়েছে, এগুলো কিন্তু আমাদের গৃহপালিত পশু বা গৃহপালিত প্রাণী যেগুলো আছে, পশু পাখি, এগুলোকে দেখবেন যে আমরা পালন করলে এরা কিন্তু আমাদের পোষ মানে, এরা আমাদের কথা মতো চলে। তো তাহলে কি হয়েছে, এদেরকে ট্রেন্ড করিয়ে শিখন ঘটানো হয়েছে, তবেই না আমাদের কথা শুনছে তারা। তাহলে দেখবেন শুধু মানুষ নয়, ইতর প্রাণী থেকে জীবজন্তু অনেকেই, মানে সার্বজনীন, এই শিখনটা হচ্ছে সার্বজনীন, সবাই শিখে থাকে, জেনে থাকে। নেক্সট বলছে শিখন স্থায়ী পরিবর্তন। অবশ্যই ব্যক্তি যখন যে কোনো সমস্যার সমাধানের জন্য নতুন আচরণ করে তাতে কিন্তু সফল হয়। আর এই যে সফলতা অর্জন করতে পারি, এর ফলেই কিন্তু তার একটা আচরণের স্থায়ী পরিবর্তন ঘটে। আবার বলছে শিখন চাহিদা নির্ভর। হ্যাঁ, কোনো কিছু কারণকে কেন্দ্র করে ব্যক্তির চাহিদার কিন্তু সমাধান ঘটে। তাই শিখন আমরা বলতে পারি একটি চাহিদা নির্ভর প্রক্রিয়া। নেক্সট পয়েন্ট, পরিবেশের ফলে স্থল শিখন। কি পরিবেশের ফলে কি হলো? যে শিখন হলো। ব্যক্তির যাবতীয় অভিজ্ঞতা অর্জিত হয় পরিবেশ থেকে। উপযুক্ত পরিবেশেই কিন্তু শিখনকে ত্বরান্বিত করা যায়। আমাদের পরিবেশ পরিস্থিতি যদি ভালো হয়, অনুকূল হয়, তাহলে দেখবেন সহজেই সেই শিখনটা ত্বরান্বিত হচ্ছে। এর ফলে আমরা বলতে পারি যে শিখনের ফল হলো শিখন, অর্থাৎ সরি পরিবেশের ফল হলো শিখন, এইটা আমরা কিন্তু বলতে পারি। ক্রমহ্রাসমান বলছে পরীক্ষালব্ধ ফলাফল থেকে জানা যায় যে জীবনের প্রথম থেকে মানে প্রথম দিকে শিখন খুব দ্রুত হয়, পরবর্তীকালে এই হার কিন্তু একটু কমতে থাকে। এই জন্য বলা হচ্ছে যত তাড়াতাড়ি ছোটবেলায় আমরা অনেক কিছু, যে কোনো কাজ দেখবেন কৌতূহল বশত অনেক করে থাকি, কিন্তু যত দিন যায় তত তার সেই যে কৌতূহল সেরকম থাকে না, কিন্তু শিখনটা অবশ্যই হয়। এই জন্য বলা হচ্ছে যে শিখন একটি ক্রমহ্রাসমান প্রক্রিয়া।
এটি সময়ের সাথে সাথে বা বয়সের ভারে আমাদের কিন্তু তার একটা ক্রমহ্রাসমান ঘটে, কিন্তু শিখন থাকেই, হয়, তার যে দ্রুত গতি সেটা কিন্তু কমে আসে। তো এই জন্য বলা যায়, আমরা বলতে পারি যে শিখন হলো উদ্দেশ্যমূলক মানুষের প্রয়োজন ও উদ্দেশ্য সাধনে সহায়তা করে। শিক্ষার্থীর মানসিক উৎকর্ষ অন্তর্নিহিত গুণের যে বিকাশ সাধন তা কিন্তু সহায়তা করে। কাজেই শিখন একটি আমাদের কি প্রক্রিয়া, এজন্য আমরা একে বলতে পারি যে লার্নিং is a process, ঠিক আছে, একটা প্রক্রিয়া। এর ফলেই কিন্তু অনেক কিছু শেখা যায়। এখানে যেমন একটা ছক দিয়েছে দেখুন, যে চাহিদা, প্রতিক্রিয়ামূলক প্রস্তুতি, সমস্যা, তারপরে নানা প্রকারের প্রচেষ্টা এবং চাহিদা পূরণ বা লক্ষ্যবস্তু অর্জন। তো প্রথমে আমাদের জীবনে যদি কোনো কিছুর নিড না তৈরি হয়, চাহিদা না তৈরি হয়, কখনোই আমরা শিখতে পারবো না। এ কারণেই বলা হচ্ছে যে চাহিদা আমাদের জীবনে কিন্তু মাস্ট দরকার। তো এরপর আমরা বলতে পারি যে শিখনের স্তর সমূহ, এই যে বিভিন্ন স্তরগুলো রয়েছে, আমাদের আলোচ্য বিষয় কিন্তু শিখন কাকে বলে, শিখনের বৈশিষ্ট্য, এগুলোই আলোচনা করতে হবে, ঠিক আছে। এটা পাঁচ মার্কের একটা কোশ্চেন। তো আমরা জাস্ট একটু জেনে নিই যে এর কিছু স্তর রয়েছে, শিখনের কি কি স্তর আছে। যে এখানে একটা বলা হয়েছে যে শিখন, তারপরে সংরক্ষণ, তারপরে পুনরুত্থাপন অর্থাৎ রিপ্রোডাকশন। একে দুটো ভাগে ভাগ করা হচ্ছে, একটা পুনরুদ্রেক আর একটা প্রত্যাভিজ্ঞা। যদিও এটি স্মৃতি হিসেবে যখন আমরা স্মৃতি পড়াবো সেই সময় কিন্তু এখানে মানে বিশদ আলোচনা করব, স্মৃতিরও একটা পর্যায়। তো শিখনেরও একটা পর্যায় কি, যে আমরা যদি কোনো কিছু না শিখি তাহলে কিন্তু একে সংরক্ষণ করা যায় না। তাহলে শিখলেই আমরা কিন্তু সেটা সংরক্ষণ করতে পারি। আর যদি সংরক্ষিত বস্তু থাকে তবেই সেটাকে আমরা রিপ্রোডাকশন অর্থাৎ পুনরুত্থাপন করতে পারবো। আর তার ফলেই পুনরুত্থাপনের আবার দুটো ভাগ, একটা রিকল করে আমরা মনে করতে পারি আর একটা চিনে নেওয়া অর্থাৎ রিকল, যে আমরা কাউকে জিজ্ঞাসা করতে পারি যে ভারতের রাজধানী কোথায়, সে কিন্তু তৎক্ষণাৎ রিকল করবে, তার মেমোরিতে কিন্তু যা বিষয়বস্তু রয়েছে সংরক্ষিত সেখান থেকে সে বলে দেবে যে রিকল করে তার অ্যান্সার বলবে। কিন্তু প্রত্যাভিজ্ঞা সেটা চিনে নেওয়া, রিকগনিশন, সেখানে কি হচ্ছে যে আমরা এই যেমন এমসিকিউ প্রশ্ন, এমসিকিউ থেকে যখন চারটে অপশন দেওয়া থাকে, একটা অ্যান্সার কি আর তিনটে ডিস্ট্রাক্টর, তো সেখান থেকে আমরা কিন্তু বেছে নিয়ে চিনে নিয়ে তারপরে কিন্তু অ্যান্সারটা করি। এইটা যেমন রিকগনিশন। তো যখন আমরা মেমোরি আলোচনা করব তখন কিন্তু আমরা এটা বিশদ আলোচনা করব। আজকে এ পর্যন্ত, ভালো থাকবে।